আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি বগুড়া জেলা সারিয়াকান্দি থানা কুতুবপুর ইউনিয়ন।
বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা থানা কুতুবপুর ইউনিয়ন,
এই কুতুবপুর ইউনিয়ন
জাহাজ কোম্পানি।
লাইট বয় জাহাজ কোম্পানি আজকে বিনামূল্যে সেবা পাচ্ছি, একদম বিনামূল্যে যে সেবাটা, এটা এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আজকে অবস্থান করছে এবং যারা সেবা নিয়েছে আমি তাদের সাথে কথা বলবো। আপনারা অবশ্যই তাদের সাক্ষাৎকারটি গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন, তারা কতটুকু কি পরিমাণ সেবা পেয়েছে। আসসালামু আলাইকুম কাকা, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম। আমার নাম সুরজ জামাল পরামানিক।
সুরুজ্জামান পরামানিক।
পরামানিক।
এখানে কি সেবার জন্য গিয়েছিলেন?
গেছিলাম, পাইছি, ভালো।
সেবা পাইছেন? সেবার মান কেমন? ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি কি এখানে সেবার জন্য গিয়েছিলেন?
হ্যাঁ, সেবার জন্য হার্নিয়া অপারেশন করেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
কেমন সেবা পেয়েছেন? হার্নিয়ার অপারেশন করছেন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ দিছে।
আপনি ওষুধ আনছেন? আপনি তো শুনছিলাম প্রবাসী,
প্রবাস থেকে আসছি প্রায় দুই বছর মতো, সৌদিতে ছিলাম।
আপনি কোন দেশে ছিলেন? ও, সৌদিতে প্রবাস থাকা অবস্থায় এখন দেশে আপনি,
দেশে দেশে আসার পরে শুনলাম যে কুতুবপুর জাহাজ আসছে, বিনামূল্যে চিকিৎসা করে।
এটা কোন কিসের পক্ষ থেকে আসছে?
এটা লাইফ বয় কোম্পানি ফ্রেন্ডশিপ হাসপাতাল, লাইফ বয় ফ্রেন্ডশিপ হাসপাতাল।
ফ্রেন্ডশিপ। বাংলাদেশে এরকম বাংলাদেশে এরকম জাহাজ কয়টা চলমান আছে?
বাংলাদেশে এরকম জাহাজ প্রায় চোদ্দটার মতো আছে।
প্রায় চোদ্দটা।
হ্যাঁ, অনেক ভালো।
এখন সেবার মান তো ভালো, তাহলে মানুষের সেবার মান
দুই লক্ষ টাকা খরচা করে এরকম সেবা পাওয়া যায় না।
আসলে এই সমস্ত
এই সেবাটা বলার মতো না।
এই সমস্ত সুচিকিৎসা এবং সুসেবা দেওয়ার জন্য আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে যে টিম, জাহাজ টিম আসছে, আসলে দেখেন উনি কিন্তু একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আজকে উনি নিজেই স্বীকার যে এখানে এমন সেবার মান পেয়েছে যেখানে দুই লক্ষ টাকা ব্যয় করেও এই সেবার মানটি পাওয়া খুব কঠিন। আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই যে লাইফ বয় কোম্পানি এই বাংলাদেশে চোদ্দটি টিম এখানে কার্যক্রম চলমান অবস্থান আছে। আজকে সেই কার্যক্রমটি আমরা সরজমিনে পরিদর্শন করবো এবং আপনাদের আজকে আমাদের যেই জাহাজের ফ্রি মেডিকেল, এটা আপনাকে দেখা দেখাবো। আসেন আমরা আমি দেখাবো। এই যে আমার পাশ পিছনে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সকলে পেশেন্ট। এই পেশেন্টগুলি নারী এবং পুরুষ, নারী পুরুষ সকলের সেবা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর সকলে কিন্তু টাইম টাইম সিরিয়াল মেনটেন করে কিন্তু এখানে সেবা নিচ্ছে। আসেন, তো life buoy company M B friend friends friendship three, এটা হলো ফ্রেন্ডশিপ থ্রি জাহাজ। এই ফ্রেন্ডশিপ থ্রি জাহাজ থেকে আমাদের ফ্রি সেবাটা, এই সেবাটা সকলে নেওয়ার জন্য এখানে কিন্তু টাইম মেনটেন করে সকল পেশেন্ট যারা আছে সকলে কিন্তু এখানে সিরিয়াল ধরে আছে। দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এখানে সকল রোগী কিন্তু এখানে সিরিয়াল ধরে আছে, নারী এবং পুরুষ সকলে কিন্তু এখন সিরিয়াল মেনটেন করে এই সিরিয়াল নিয়ে কিন্তু এখানে চলে চলে আসে। ফ্রেন্ডশিপ যে থ্রি, এই থ্রি জাহাজের সকলে সেবা নেওয়ার জন্য এভাবেই কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে একদম ফ্রি সেবা নিয়েছে। এবং এটা হলো ফ্রেন্ডশিপ হসপিটাল। এই হসপিটালটি খুব সুন্দর মনোরম পরিবেশ এবং সঠিক মানে সুচিকিৎসা নেওয়ার জন্য পেশেন্টটা কিন্তু এখানে অপেক্ষা করে। সকলে ভালো থাকবেন। আর এই সমস্ত ফ্রি নেওয়ার জন্য সারা বাংলাদেশে চোদ্দটি টিম কাজ করছে। আমরা সকলেই সুসেবা নিব এবং সকলে সুস্থ থাকবো। সকলে সুস্বাস্থ্য সুস্বাস্থ্য জানিয়ে আজকের মতো এই ফ্রেন্ডশিপ।